মাহিনের ফুফি আসছে পানি দেওয়ার জন্য, আঁচ আঁচলা দিয়ে ভিজাই আনছে পানি খাওয়ানোর জন্য, পানি দিতে দেয় নাই এরা। নোমান বলতেছে পানি দেবো না তোকে, মুত দেব, মুতে মুত দেব, এভাবে বলতেছে। বলতেছে নাজিম মাস্টার বলতেছে মেরে ফেলো, মেরে ফেলো, যা যাবে আমি আমার উপর যাবে, আমি দেখবো, পুলিশ প্রশাসন কি করবে সেটা আমি দেখবো। এই কথা বলার পর পাঁচ ছয় মিনিটের পর মানে মাহিনকে বাড়ি দিয়ে মেরে ফেলছে। তারপর মাহিন মারার আগে কিছু পানি চাইছিল অল্প, যারা মারতেছে এরা পানি খাচ্ছে, এজিদরা পানি খাচ্ছে, কিন্তু মাহিনকে পানি দেয় নাই। মাহিনের মা তখন দুই লাখ টাকার একটা চেক দিছে, চুরি করলে আমি ক্ষতিপূরণ এখনই দিয়ে দেবো, দুই লাখ টাকার চেক দিছে, কানের দুল দিছে, টাকা নগদ টাকা দিছে বিশ পঞ্চাশ হাজার টাকা, আরো অন্য অন্য লোকও দিছে, মহিলারাও সহ্য করতে না পারে কানের দুল খুলে দিছিল, কিন্তু এরা মানে নাই। তো এই বোন শহরে বেড়াতে গেছে, ওখান থেকে আসার পর সিএনজি রিজার্ভ করে নিয়ে আসছে, মাহিনের টাকা ছিল না, মাহিনের টাকা না থাকার কারণে সিএনজিটা রিজার্ভ করে যখন নিয়ে আসছে, ড্রাইভারকে টাকা দেওয়ার জন্য একজনকে সিএনজিতে বসাইছিল, এরা তিনজন ছিল, দুইজন মার কাছে আসতেছে মানে টাকা নেওয়ার জন্য। ওই সময় এখান থেকে দুষ্কৃত দিয়ে চোর বলে এদেরকে মানে দৌড়নি দিছে, দৌড়নি দেওয়ার পর একটা নির্মাণাধীন ভবনে মানে লুকাইছিল, মানে বাঁচার জন্য। এর বাঁচার জন্য যখন লুকাইছিল এরা তাড়াতাড়ি ধরে এনে বেঁধে এখানে রাতে মারছে, তিনজনকে একসাথে বেঁধে মারছে। মারার পর বুর যখন বুর হয়েছে তখন তিনজন থেকে মাহিনকে আলাদা করে বাঁধছে, আর দুইজনকে আলাদা করে বাঁধছে, মাহিনকে আলাদা করে বাঁধছে। মাহিনকে আলাদা করে বাঁধার পর মাহিনকে দেখছিলেন আপনারা সোশ্যাল মিডিয়ায় বিদারক ভাবে পিটাইছে, বড় একটা লাঠি দিয়ে, যে যেটা দিয়ে পারছে সেটা দিয়ে মারছে। এরপর মাহিনের আব্বা সবার পায়ে ধরতেছে, মাহিনের মা সবার পায়ে ধরতেছে, কান্না করতেছে মাহিনকে ছেড়ে দেওয়ার জন্য, বলতেছে টাকা লাগবে। মাহিনের মা তখন দুই লাখ টাকার একটা চেক দিছে, চুরি করলে আমি ক্ষতিপূরণ এখনই দিয়ে দেবো, দুই লাখ টাকার চেক দিছে, কানের দুল দিছে, টাকা নগদ টাকা দিছে বিশ পঞ্চাশ হাজার টাকা, আরো অন্য অন্য লোকও দিছে, মহিলারাও সহ্য করতে না পারে কানের দুল খুলে দিছিল, কিন্তু এরা মানে নাই। তো বলতেছে চেক দিচ্ছ যে চেকে কি টাকা আছে, মানে ওটা চাঁদাবাজি সিস্টেম হয়ে গেছিল তখন। তারপর নাজিম মাস্টারকে ডেকে আনছে আমার মামা মনা, মনা ডেকে এনে বলতেছে কুলু দেখেন আমার ছেলেটাকে তো এরা মেরে ফেলতেছে, আপনি তো কিছু একটা করেন। মাস্টার বলতেছে, নাজিম মাস্টার বলতেছে মেরে ফেলো, মেরে ফেলো, যা যাবে আমি আমার উপর যাবে, আমি দেখবো, পুলিশ প্রশাসন কি করবে সেটা আমি দেখবো। এই কথা বলার পর পাঁচ ছয় মিনিটের পর মানে মাহিনকে বাড়ি দিয়ে মেরে ফেলছে।
আর বাড়ি বান্ধি যায়, আর বা পানি পানি করছে যায়, আমো পানি আমো পানি আমো পানি পানি করছে, আর বারে পানি না দেয়, আর বা লুইত গিয়ে গেছি, আর বা লুইত গিয়ে গেছি, আর বা এতে আমাদের আর বা লোক গিয়ে গেছি বাঁধা। লাস্টে বুক বেড়া যখন বাড়ি দিয়ে খসে দিয়ে খসি বেঁধে যখন বুক বেড়া বাড়ি দিয়ে আর বা লোক গিয়ে গেছে আর সামনে আর আমু মানি আমু মানি আমু মানি আয় মানি দিন ন পারি আর দনরে, আয় মানি দিন ন পারি আর দনরে, পানি পানি করি আর হুয়ালু দি ফেলাই।
চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরে চোর সন্দেহে এক কিশোরকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। নিহত কিশোরের নাম মোহাম্মদ রেহান উদ্দিন মাহিন। তার বয়স মাত্র পনেরো বছর। এ ঘটনায় আরও দুই কিশোর গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। আহতদের পরিবারের দাবি, তারা কোনো চুরির সঙ্গে জড়িত ছিল না, আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল মাত্র। কিন্তু নিরীহ কিশোরদের উপর এভাবে হামলা চালানো হয়েছে। ফটিকছড়ি থানার ওসি নূর আহমেদ বলেন, চোর সন্দেহে কাউকে পিটিয়ে হত্যার কোনো আইনগত বিধান নেই। এদিকে এই নৃশংস ঘটনায় এলাকাবাসী সহ পুরো উপজেলা জুড়ে চলছে প্রতিবাদ ও নিন্দার ঝড়। তারা দ্রুত তদন্তের মাধ্যমে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।